ভয়ের আড্ডা। যারা এখানে আসবে তাদের সমাপ্তি হবে অন্ধকারে। হ্যালো বন্ধুরা, welcome back ভয়ের আড্ডার নতুন একটি এপিসোডে। আজকে যে ঘটনাটি আমি বলতে চলেছি সেটি হলো আমার এক পরিচিতের সাথে ঘটিয়ে যাওয়া একটি সত্য ভৌতিক ঘটনা। চলো বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনায় যাব। সেই রাতটা শুরু থেকেই অস্বাভাবিক ছিল। আকাশে চাঁদ ছিল না, রাস্তার লাইটগুলো একটার পর একটা নিভে যাচ্ছিল, আর চারপাশে এমন একটা নীরবতা ছিল যেন পুরো শহর শ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছে। আমি বর্ধমান থেকে একা গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলাম। জানলাগুলো বন্ধ, তবুও কেমন যেন ঠান্ডা হাওয়া ঢুকছে গাড়ির ভেতর। আমি স্টিয়ারিং ধরে গাড়ি চালাচ্ছিলাম, তবুও যেন বারবার মনে হচ্ছিল আমি গাড়িতে একা না। রিয়ার ভিউ মিররে তাকাই, দেখি পেছনে কিছুই নেই। আবার সামনে তাকিয়ে গাড়ি চালাচ্ছিলাম, তবুও যেন সেই অস্বস্তিটা যায় না। তখনও বুঝিনি এই অনুভূতিটাই ছিল আসন্ন দুর্ঘটনার প্রথম ইশারা। গাড়ির স্পিড খুব বেশি ছিল না, তবু হঠাৎ করে ব্রেক প্যানেলে চাপ দিতেই বুঝলাম কিছু একটা ঠিক নেই, ব্রেক কাজ করছে না। সামনে অন্ধকার রাস্তা, দুপাশে জঙ্গল, মাঝখানে একটা তীক্ষ্ণ মোড়। আমি স্টিয়ারিং শক্ত করে ধরলাম, কিন্তু গাড়ি যেন আমার কথাই শুনছে না। সেই মুহূর্তেই যেন সময়টা ধীর হয়ে গেল। হেডলাইটের আলো, গাছের ছায়া, নিজের নিঃশ্বাসের শব্দ, সব কিছু মিলেমিশে একটা অদ্ভুত আতঙ্ক তৈরি করল। তারপর এক সেকেন্ডের ভেতরেই সব শেষ। বিকট শব্দ, প্রচণ্ড ধাক্কা আর সম্পূর্ণ অন্ধকার। ওই দুর্ঘটনার পরে আমি কি করে বাঁচলাম আমি জানি না। চোখ খুলে দেখি আমি গাড়ির ভেতরে আটকে আছি। মাথাটা যেন ঝিমঝিম করছে, কানে একটা শো শো শব্দ। কোনো মতে দরজা ঠেলে বেরিয়ে আসি। চারিদিকে তাকিয়ে দেখি রাস্তার ধারে গাড়িটা উল্টে পড়ে আছে, রাস্তায় গাড়ির কাচ ছড়িয়ে ছিটিয়ে আছে। ঠিক তখনই আমার কানে আসে গাড়ির ভেতর থেকে নিঃশ্বাসের শব্দ, খুব ধীরে ভারী নিঃশ্বাস। আমার বুকটা কেঁপে ওঠে, কারণ আমি জানতাম আমি একাই ছিলাম গাড়ির ভিতর। তবুও সেই শব্দটা পরিষ্কার, যেন কেউ ভেতরে বসে আছে, বাঁচার চেষ্টা করছে। আমি ধীরে ধীরে গাড়ির কাছে যাই।
ভাঙা কাচের ফাঁক দিয়ে তাকিয়ে দেখি আমার সিটে একজন বসে আছে। মাথাটা নিচু করে বসে আছে, নড়ছে না। আমি ডাকলাম, কোনো উত্তর নেই। আর ঠিক তখনই সে ধীরে ধীরে মাথা তুলল। তার মুখে কোনো রক্ত নেই, কোনো ক্ষতর চিহ্নও নেই, কিন্তু চোখ দুটো এমনভাবে তাকিয়ে আছে যেন চোখের ভেতরে কিছুই নেই। সে খুব শান্ত গলায় বলল, এখনো থামোনি? কথাটা শোনার সঙ্গে সঙ্গে আমার শরীর অবশ হয়ে গেল। পরের মুহূর্তেই সে মিলিয়ে গেল, যেন কখনোই সেখানে ছিল না। পুলিশ আর অ্যাম্বুলেন্স আসার পর সবাই বলল আমি নাকি শকে চলে গেছিলাম। পুলিশ আর অ্যাম্বুলেন্স আসে, আমি তাদেরকে সব ঘটনা বলি। তারা সিসিটিভি ক্যামেরা চেক করে দেখল গাড়িতে আমি ছাড়া আর কেউ ছিল না। কিন্তু একজন পুলিশ অফিসার চুপচাপ গাড়িটার ভেতরের দিকে তাকিয়েছিল। পরে সে বলল, এই জায়গায় এর আগেও অনেক দুর্ঘটনা হয়েছিল আর কেউ না কেউ মারা গেছিল। কথাটা শুনে আমার শরীর ঠান্ডা হয়ে গেল, কারণ আমি বুঝতে পারছিলাম আমি শুধু দুর্ঘটনা দেখিনি, আমি কিছু একটা সঙ্গে করে নিয়ে ফিরছিলাম। এরপর থেকে আমার রাতগুলো বদলে যেতে লাগলো। ঠিক রাত বারোটা বাজার সঙ্গে সঙ্গে আমার ফোন বেজে উঠত অচেনা নাম্বারে। কোনো কথা নেই, শুধু গাড়ির ইঞ্জিনের শব্দ আর একটা চাপা নিঃশ্বাস। আমি ফোন ধরি না, তবুও ভয়েসমেল একটাই কথা থাকতো, আমাকে নামাতে হবে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, আমার গাড়ির ইঞ্জিন বন্ধ থাকলেও মাঝরাতে হঠাৎ হেডলাইটটা জ্বলে উঠত। সিটবেল্ট নিজে নিজে টান পড়ে ক্লিক শব্দ হতো। আর ড্যাশবোর্ডে প্রতিদিন নতুন করে একটাই সময় জ্বলে উঠত, বারোটা সতেরো, ঠিক দুর্ঘটনার মুহূর্ত। এক রাতে আমি আর পারলাম না। আমি গাড়িতে উঠলাম, দরজা বন্ধ হতেই লক হয়ে গেল। ইঞ্জিন নিজে নিজেই স্টার্ট নিল, স্টিয়ারিংটা ঘুরতে শুরু করলো। আমি ধরেও থামতে পারলাম না। গাড়ি আবার সেই একই রাস্তায় নিয়ে গেল, সেই একই মোড়। হঠাৎ পাশে তাকিয়ে দেখি সে বসে আছে, শান্ত মুখ, ফাঁকা চোখ। সে খুব ধীরে বলল, এইবার থামো। আমি চোখ বন্ধ করলাম, আর আবার সেই পরিচিত ধাক্কার শব্দ। যখন চোখ খুললাম, আমি হাসপাতালের বিছানায়।
পুলিশ অফিসারটি আবার এলেন, তবে এবার তার চোখে কোনো ভয় ছিল না, ছিল একটা অদ্ভুত স্বস্তি। তিনি বললেন, ওই দুর্ঘটনাস্থলে যে পুরনো গাড়িটার ধ্বংসাবশেষটা বছরের পর বছর পড়েছিল, কাল রাতের পর সেটা হঠাৎ আগুন ধরে সব ছাই হয়ে গেছে। আর আপনার ওই অদ্ভুত ফোন কলগুলো, সেগুলোও বন্ধ হয়ে যাবে এখন। আজ এক বছর হয়ে গেল সেই রাতের পর আমার সাথে আর অস্বাভাবিক কিছু ঘটেনি, সেই আর ফোন কলটি নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আবার দেখা হবে নতুন একটি এপিসোডে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো।